আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় সাংসদ কাকলি মহাশয়, প্রাক্তন চেয়ারম্যান দাদা সুনীল মহাশয়, সিআইসি মেম্বার অরুণ ভৌমিক মহাশয়, ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক মহাশয়, আরও আমার ওয়ার্ডের আমার সাথীরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে তৃণমূলের
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।